আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হবে না? কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? জাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রতিদিন কত গ্লাস পানি পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? অপশান এ ছয় গ্লাস, অপশান বি পাঁচ গ্লাস, অপশান সি চার গ্লাস, অপশান ডি তিন গ্লাস। সঠিক উত্তর পাঁচ গ্লাস। কোন ফল খেলে প্রস্রাবে ইনফেকশন দূর হয়? Option A apple, option B কলা, অপশান সি আনারস, অপশান ডি বেদানা। সঠিক উত্তর আনারস। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? অপশান এ হাঁপানি, option B sugar, option C রক্তচাপ বৃদ্ধি, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর ক্যান্সার। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? Option A aloe vera, option B লেবু, অপশান সি লাল মাটি, অপশান ডি মধু। সঠিক উত্তর লাল মাটি। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ ডিম, অপশান বি মধু, অপশান সি চা, অপশান ডি দুধ। সঠিক উত্তর ডিম। কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? Option A Tulsi, option B Madhu, option C লেবু, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর মধু।
কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? Option A jaundice, option B রাতকানা, option C diabetes, option D cholera. সঠিক উত্তর ডায়াবেটিস। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? Option A apple, option B আঙুর, অপশান সি আনারস, অপশান ডি আমলকি। সঠিক উত্তর আমলকি। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশান এ শসা, option B tomato, option C পেঁয়াজ, অপশান ডি গাজর। সঠিক উত্তর গাজর। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? অপশান এ দুধ, অপশান বি এলাচ, অপশান সি মধু, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর মধু। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশান এ ঠান্ডা পানি, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি চা। সঠিক উত্তর ঠান্ডা পানি। চায়ের সাথে সিঙ্গাড়া খেলে কোন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি বদহজম, option C cancer, option D ulcer. সঠিক উত্তর আলসার। দইয়ের সাথে কি ব্যবহার করলে তেলমুক্ত ও ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়? অপশান এ শসা, অপশান বি কিশমিশ, অপশান সি বাদাম, অপশান ডি অ্যালোভেরা। সঠিক উত্তর শসা।
মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? Option A brain tumour, option B হৃদরোগ, option C cancer, option D diabetes. সঠিক উত্তর ক্যান্সার। কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? অপশান এ পিঁপড়া, অপশান বি মৌমাছি, অপশান সি মাছি, অপশান ডি টিকটিকি। সঠিক উত্তর মৌমাছি। মানুষের একটি কানে কতগুলো হাড় থাকে? অপশান এ ছয়টি, অপশান বি চারটি, অপশান সি তিনটি, অপশান ডি দুইটি। সঠিক উত্তর তিনটি। কোন মশলা ব্যবহার করলে এক মিনিটেই দাঁতের ব্যথা দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি কালোজিরা, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর লবঙ্গ। জাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B anaemia, option C হৃদরোগ, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর সবগুলোই। কোন ভিটামিন আমাদের দাঁত এবং হাড় উভয়কে মজবুত করে? Option A vitamin A, option B vitamin B বারো, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? অপশান এ চিংড়ি, অপশান বি রুই, অপশান সি কাতলা, অপশান ডি ইলিশ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।